হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব। ঠিক আছে, তো এখানে পার্ট 2 বলা হয়েছে, কারণ আগের ক্লাসে আমরা সাহিত্যিক উপাদানের মধ্যে যে দেশীয় সাহিত্যিক উপাদানগুলি রয়েছে তা নিয়ে আগের ক্লাসে আমরা আলোচনা করেছি। আজকে আমরা সাহিত্যিক উপাদানের মধ্যে যে বিদেশি সাহিত্যিক উপাদানগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি, তোমরা যারা যারা WBSU ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব। তো এই যে সাহিত্যিক উপাদানগুলি রয়েছে, এই সাহিত্যিক উপাদানগুলিকে কভাগে ভাগ করা হয়? দুভাগে। কি কি? প্রথমত দেশীয় সাহিত্য এবং দ্বিতীয়তম কি হলো? বিদেশি সাহিত্য। তো দেশীয় সাহিত্য নিয়ে আমরা আলোচনা করেছি, আজকে আমরা বিদেশি সাহিত্য নিয়ে আলোচনা করব। তো প্রথমত বলা যায় যে বিদেশি সাহিত্য বলতে কাকে বোঝানো হয়, ঠিক আছে। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে প্রাচীনকালে বহু বিদেশি যেমন গ্রিক, রোমান, জৈনিক, তিব্বতীয় ও মুসলিমরা ভারতে আসেন, ঠিক আছে, এবং ভারত সম্পর্কে তাদের যে অভিজ্ঞতা তারা লিপিবদ্ধ করেন, যা ইতিহাসের উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ। তো বিদেশি সাহিত্য বলতে আমরা কি বুঝি? যে প্রাচীনকালে বহু বিদেশি পর্যটকরা ভারত ভ্রমণের জন্য আসতেন, ঠিক আছে, এবং ভারত ভ্রমণের পর তারা নিজস্ব অভিজ্ঞতা কি করতেন? লিপিবদ্ধ করতেন, অর্থাৎ গ্রন্থ রচনা করতেন। তো তাদের রচিত সেই গ্রন্থগুলি থেকেও আমরা কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে পারি। তো এই যে ভারত সম্পর্কে বিদেশিদের রচিত গ্রন্থ, এই গ্রন্থগুলিকে কি বলা হয়? বিদেশি সাহিত্য বলা হয়, ঠিক আছে। তো এই যে বিদেশিদের রচিত গ্রন্থগুলি থেকেও আমরা কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে পারি। তো বিভিন্ন বিদেশিরা ভারতবর্ষে এসেছিল, বিশেষত বলা যায় যে গ্রিক, রোমান, চৈনিক, তিব্বতীয় ও মুসলিমরা কিন্তু এসেছিলেন এবং ভারতবর্ষে আসার পর তারা নিজস্ব অভিজ্ঞতা তারা কিন্তু লিপিবদ্ধ করেছিলেন, ঠিক আছে। তো প্রথমত আমরা আলোচনা করব গ্রিক বিবরণ সম্পর্কে, ঠিক আছে। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে গ্রিক লেখকদের মধ্যে সর্বপ্রথম গ্রিক ঐতিহাসিক ও ইতিহাসের জনক হেরোডোটাস এর রচনা থেকে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে পারসিক বিজয়ের কথা জানতে পারি, ঠিক আছে। তো ইতিহাসের জনককে হেরোডোটাসকে বলা হয়, এটা আমরা জানি সকলেই, ঠিক আছে। তো হেরোডোটাসের রচনা থেকে, তিনি একজন গ্রিক ঐতিহাসিক, তো তার রচনা থেকে আমরা ভারতবর্ষে বিশেষত ভারতের উত্তর পশ্চিম সীমান্তে পারসিক বিজয়ের কথা জানতে পারি, ঠিক আছে। এছাড়া নিয়ারকাস, ওনেসিক্রিটাস, এছাড়া অ্যারিস্টোবুলাস এর রচনা থেকে গ্রিক বীর আলেকজান্ডারের ভারত আক্রমণের বিবরণ সম্পর্কে জানা যায়, ঠিক আছে। তো নিয়ারকাস, এছাড়া ওয়েন্সিক্রিটিস এবং কি অ্যারিস্টোবুলাসের গ্রন্থ থেকে আমরা কি জানতে পারি? ভারতবর্ষের মূলত আলেকজান্ডারের ভারত আক্রমণ সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। তো বলা হয়েছে যে তবে গ্রিক লেখকদের মধ্যে ইন্ডিকা গ্রন্থের লেখক মেগাস্থিনিস বিশেষ উল্লেখযোগ্য, ঠিক আছে। তো মেগাস্থিনিস ভারতবর্ষে এসেছিলেন এবং ভারতবর্ষ পরিভ্রমণের পর তিনি এই ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছিলেন, ঠিক আছে। তো এই যে মেগাস্থিনিসের রচিত গ্রন্থটির নাম কি? ইন্ডিকা। তোমাদের এটা একটু নামটা মনে রাখতে হবে, ঠিক আছে। তো তার রচিত এই ইন্ডিকা গ্রন্থ থেকে আমরা কিন্তু প্রাচীন ভারতের বিশেষ বিশেষ তথ্য জানতে পারি। যেমন বলা হয়েছে যে তার রচনা থেকে মৌর্য সাম্রাজ্য এবং সমকালীন ভারতের বহু মূল্যবান তথ্য পাওয়া যায়। এছাড়া পলিবায়াস রচিত Periplus of the Erythraean Sea, এছাড়া টলেমির রচিত ভূগোল এবং প্লিনির রচিত প্রাকৃতিক ইতিহাস থেকে আমরা ভারতের ইতিহাস সম্পর্কে বা ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। তো একাধিক ঐতিহাসিক রয়েছে যেমন টলেমির ভূগোল, এছাড়া প্লিনির প্রাকৃতিক ইতিহাস, তো তাদের রচিত গ্রন্থগুলি থেকেও আমরা কিন্তু নানা তথ্য জানতে পারি, ঠিক আছে। বিশেষত তৎকালীন সময়ের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় তথ্য বা জীবনযাপন সম্পর্কে জানতে পারি। এর পাশাপাশি রয়েছে চীনা ও তিব্বতীয় লেখকদের বিবরণ, ঠিক আছে। তো বিভিন্ন চৈনিক পর্যটকরাও ভারতবর্ষে এসেছিলেন এবং ভারতবর্ষ পরিভ্রমণের পর তারা গ্রন্থ রচনা করেছিলেন। তো সেই গ্রন্থ থেকেও আমরা কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে পারি। যেমন দেখো, চীনা ও তিব্বতীয় লেখকদের রচনা সম্পর্কে বলা যায় যে ফা হিয়েন রচিত ফু কুও কি এবং হিউয়েং সাং রচিত সি ইউ কি, এছাড়া ইৎসিত এর বিবরণী তিব্বতীয় পণ্ডিত লামা তারনাথ রচিত ভারতে বৌদ্ধ ধর্মের জন্ম গ্রন্থ থেকে ভারতের শক, পল্লব, কুষাণ, গুপ্ত ও গুপ্ত যুগের ইতিহাসের নানা অজানা তথ্য জানা যায়। তো বিভিন্ন চীনা পর্যটকরা ভারতবর্ষে এসেছিলেন, যেমন ফাহিয়েন, ঠিক আছে, হিউয়েং সাং। তো তারা ভারতবর্ষে আসার পর ভারতবর্ষ সম্পর্কে তাদের যে অভিজ্ঞতা বা তাদের যে জ্ঞান, তারা যা উপলব্ধ করেছিলেন তা তারা গ্রন্থের মাধ্যমে হলো হচ্ছে যে লিপিবদ্ধ করেছিলেন, ঠিক আছে। তো তাদের রচিত গ্রন্থের নাম কি? ফাহিয়ান রচিত ফু কুও কি এবং হিউয়েং সাং রচিত সি ইউ কি। এছাড়া ইৎসিতের রচনা থেকেও আমরা কিন্তু প্রাচীন ভারতবর্ষের নানা তথ্য সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। বিশেষত বলা হয়েছে যে তিব্বতীয় পণ্ডিত লামা তারনাথের রচিত গ্রন্থের নাম কি? বৌদ্ধ ধর্মের জন্ম, ঠিক আছে। তো এই গ্রন্থ থেকেও আমরা নানা তথ্য জানতে পারি। বিশেষত কি কি জানতে পারি? শক, পল্লব, কুষাণ, গুপ্ত যুগের নানা অজানা তথ্য সম্পর্কে জানতে পারি, ঠিক আছে।
তারপরে রয়েছে কি আরবীয় বিবরণ, ঠিক আছে, আরবীয় লেখকদের বিবরণ। তো দেখো এক্ষেত্রে কি বলা হয়েছে, বিদেশির ক্ষেত্রে আরবীয় লেখকদের বিবরণের ক্ষেত্রে বলা হয়েছে যে মুসলিম ঐতিহাসিকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন অল বিরুনি, ঠিক আছে। তো তিনি সুলতান মাহমুদের সঙ্গে ভারতে আসেন এবং দীর্ঘকাল ভারতে বসবাস করে ভারতীয় ধর্ম, দর্শন, বিজ্ঞান, সাহিত্য সম্পর্কে অনুশীলন করেন এবং 1030 খ্রিস্টাব্দে তিনি কিতাব উল হিন্দ গ্রন্থ প্রকাশ করেন, যা থেকে সমকালীন ভারতের সমাজ ও ধর্মের এক জীবন্ত চিত্র ফুটে উঠেছে। তো আরবীয় লেখকদের মধ্যে এক সর্বশ্রেষ্ঠ লেখক হলেন কে? অল বিরুনি, ঠিক আছে। তো তিনি সুলতান মাহমুদের সঙ্গে ভারতবর্ষে এসেছিলেন এবং ভারতবর্ষে দীর্ঘদিন থাকার পর ভারতবর্ষের সাহিত্য, বিজ্ঞান, দর্শন, চিকিৎসা সমস্ত কিছু ক্ষেত্রে জ্ঞান আয়ত্ত করার পর তিনি গ্রন্থ রচনা করেছিলেন। সেই গ্রন্থের নাম কি? কিতাব উল হিন্দ, ঠিক আছে। তো এই গ্রন্থ থেকেও কিন্তু প্রাচীনকালের নানা তথ্য জানা যায়, যেমন বিশেষত তৎকালীন ভারতের সমাজ ও ধর্ম সম্পর্কে বা ধর্মীয় জীবনযাপন সম্পর্কে বিশেষভাবে জানা যায়। তো সুতরাং বলা যায় যে এই যে বিদেশি লেখক এবং তাদের রচিত যে গ্রন্থগুলি, এই গ্রন্থগুলি আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনা করতে সাহায্য করে। সুতরাং বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় এই বিদেশি সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব কিন্তু অপরিসীম। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নোটসটা রেডি করেও নিতে পারো, ঠিক আছে। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.